ইতিহাসের সেরা কিছু নিয়ে হাজির হচ্ছে এই ঈদে তুফান। রীতিমতো তাণ্ডব চালাতে, রীতিমতো সুনামি চালাতে হাজির হতে যাচ্ছে শাকিব খান, চঞ্চল চৌধুরী ও অনেক আর্টিস্টের সমারোহ ঘটানো সিনেমা তুফান। রীতিমতো জানান দিয়েই আসছে ঈদে। অনেক নোংরামি চলছে, অনেক কিছু চলছে, বাট তার ফাঁকেও বলতে চাই, তুফানকে আটকানো শুধু অসম্ভবই নয়, স্বপ্নেও কল্পনা করা যাবে না। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে তুফান সিনেমার টাইটেল ট্র্যাক, অর্থাৎ তুফান এলোরে শিরোনামের একটি গান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান, তুফান, বাপ রে বাপ, নামই জানি কেমন, নামটাই জানি কেমন উড়ে দূরে একটা নাম। নিঃসন্দেহে নিঃসন্দেহে একটা অসাধারণ একটি নাম। সো সেই নামের উপরে বেস করে আমাদের ঢালিউড কিং, আমাদের মেগাস্টার শাকিব খান সিনেমাটিতে অভিনয় করেছে। সো নিঃসন্দেহে একটি ভালো কাজ হতে যাচ্ছে, একটি ভালো কাজ হয়েছে, আমরা সকলেই অবগত। এই তুফান সিনেমার একটি টাইটেল ট্র্যাক মুক্তি পেতে যাচ্ছে, অর্থাৎ তুফান শিরোনামের যে গানটি আছে সেই গানটি মুক্তি পেতে যাচ্ছে। সাকিবিয়ানদের যেরকম আত্মহারা, একদম অন্য লেভেলের এক্সাইটমেন্ট নিয়ে সাকিবিয়ানরা বসে আছে, একদম হাত পা ধুয়ে কখন গানটি রিলিজ করা হবে। নিঃসন্দেহে আমার মনে হয় আপনারা আমার মতো অধীর আগ্রহে আপনারাও বসে আছেন কখন তুফান সিনেমার একটি ধামাকাদার গান কিংবা অন্য কিছু প্রমোশনাল কন্টেন্ট আপলোড করা হবে। ভাই হবে হবে, একটু ধৈর্য ধরেন। তুফান যা চাইবে তাই পাইবে, তুফান যা করিতে চাইবে তাই করিবে। তুফানকে আটকানোর এখতিয়ার, তুফানকে বাধা দেওয়ার এখতিয়ার কারো থাকিবে না। সো এতটুকু বলতে পারি যে তুফান সিনেমা ভাই নতুন কিছু করতে আসতেছে, নিঃসন্দেহে তুফান ডিফারেন্ট কিছু করতে আসতেছে। ডিফারেন্ট মানে ডিফারেন্ট, ডিফারেন্ট মানে ডিফারেন্ট, অন্য আঙ্গিকে, অন্য ভাবে, অন্য স্টাইলে। মানে আগে পরে আমরা বাংলা চলচ্চিত্র ভাই এরকম ঘেটা পেয়ে আসলে সত্যিকার অর্থে আমরা দেখি নাই। টু বি অনেস্ট, আমরা এরকম বাংলা চলচ্চিত্র দেখি নাই। রায়হান রাফি ভাই তো ইতিমধ্যে বলেই দিয়েছে যে তুফানের পর বাংলা চলচ্চিত্র অন্যদিকে মোড় নেবে, অন্যদিকে ইউটার্ন নেবে। নিঃসন্দেহে আমরা তো চাই একটি ভালো সিনেমা, একটি ভালো কন্টেন্ট বাংলা সিনেমার মোড় ঘুরিয়ে দেখ বা বাংলা সিনেমার পালে হাওয়া দিয়ে দেখ, সেটাই তো আমরা চাই, সেটাই তো আমরা আশা রাখি কিংবা আশা করি। নিঃসন্দেহে নিঃসন্দেহে বাংলা সিনেমার সোনালী যুগ আবারও ফিরে আসুক, সেই প্রত্যাশাই আমরা সকল সাকিবিয়ানরা করছি। নিঃসন্দেহে নিঃসন্দেহে রাফি ভাই যেমনটা বলেছিলেন শুটিং এর আগে, ঠিক টিজারে তার তেমনটাই আমরা দেখেছি, তার থেকে বেশি কিছু দেখেছি। বাংলা সিনেমার এই খরার সময়, এরকম দুর্দিনে, এরকম ফালতু একটা সময়ে যে দারুণ কিছু, দুর্দান্ত কিছু নির্মাণ হতে পারে কিংবা নির্মাণ করা যেতে পারে, বাজেট যে ডাজেন্ট ম্যাটার, সেটা কিন্তু আবারও প্রমাণ করে দিয়েছে পরিচালক রায়হান রাফি। সো আমরা সকলেই অবগত, সকলেই অবগত। নিঃসন্দেহে খুব শীঘ্রই খুব শীঘ্রই খুব শীঘ্রই আপনাদের জন্য ইতিহাসের সেরা ধামাকাদার কিছু আসছে। সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলছি, ইতিহাসে ধামাকাদার কিছু একটা আসছে। এর আগে পরে আমরা সত্যি বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম চলচ্চিত্র দেখি নাই যা নির্মাণ হয়েছে রায়হান রাফির তত্ত্বাবধানে। আপনারা সকলেই অবগত আছেন, রায়হান রাফি নিজেই একটা সুপারস্টার, রায়হান রাফি নিজেই একটা সুপারস্টার। সো উনি হচ্ছে মেগাস্টারকে নিয়ে কাজ করতেছে, দুই বাংলার ভাইজানকে নিয়ে কাজ করতেছে। সো সিনেমাটা কেমন হওয়া যায় ভাই? রাফি ভাই তো এমনিই দুর্দান্ত কাজ করে, আবারও যখন সাথে যুক্ত হয় মেগাস্টার, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার না। তো যাই হোক, আশা রাখছি, আশা করছি খুব শীঘ্রই তুফান সিনেমার ধামাকাদার সেই গানটি আমাদের মাঝে উন্মুক্ত করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব খানের তুফান রিলেটেড সকল আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।